আসসালামু আলাইকুম সম্মানিত স্যার এবং ম্যাডাম, EFT রিলেটেড আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটা খুবই স্পেশাল হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো। আজকের ভিডিওতে মূলত আমার বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশনে করা আপনাদের কমেন্টের রিপ্লাইগুলোর উত্তর দিব, গুরুত্বপূর্ণ কতগুলো কমেন্টের রিপ্লাই দিব, যে কমেন্টগুলো খুব বেশি বেশি করেছেন এবং ইম্পর্টেন্ট যে কমেন্টগুলো, সেই কমেন্টগুলো চুজ করে ওই কমেন্টগুলো রিপ্লাই দেবো আজকের ভিডিওতে। কাজে আজকের ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। কথা আর না বাড়িয়ে চলুন সরাসরি চলে যাই ভিডিওর মূল অংশে। শুরুতেই একটা কমেন্ট পড়ে নেই। একজন স্যার কমেন্ট করেছেন, আইবাস প্লাস প্লাস ওকে থাকার পরেও ডিসেম্বর মাস থেকে বেতন পাচ্ছি না, আমার করণীয় কি? তো যেই স্যার বা ম্যাডাম এই কমেন্টটা করেছেন, এই মুহূর্তে যদি আপনি থাকেন তাহলে আপনার উদ্দেশ্যে আমি বলতে চাই, দেখুন আইবাস প্লাস প্লাস ওকে এটা কিন্তু সবারই থাকে, যে ম্যাক্সিমামের কিন্তু আইবাস প্লাস প্লাস ওকে হয়েছে, কিন্তু আইবাস প্লাস প্লাস ওকে থাকার পরেও কিন্তু অনেক ধরনের অমিল বা ভুল ত্রুটি থাকে। আইবাস প্লাস প্লাস ওকে মানে যে আপনার কোনো ভুল ত্রুটি না এমনটা কিন্তু না, আইবাস প্লাস প্লাস ওকে থাকার পরেও অনেক ভুল ত্রুটিগুলো থাকে। তো আপনাকে অবশ্যই আইডেন্টিফিকেশন করতে হবে যে আপনার ভুলগুলা কোথায়, ত্রুটিগুলা কোথায় এবং আপনার অমিলগুলা কোথায়, এবং সেই ক্ষেত্রে বড় কোনো ধরনের অমিল আছে কিনা সেই অমিল অনুসারে কিন্তু আপনার সংশোধন করতে হবে। আপনাকে ফার্স্টে এই কাজটা করতে হবে, আপনার ভুলটা মূলত খুঁজে বের করতে হবে। আশা করি বুঝতে পারছেন স্যার। আর একজন স্যার কমেন্ট করেছেন, জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে ইন্ডেক্স প্রাপ্ত হয়েছি, EFT আবেদন মাউশিতে আছে, কোন লটে কোন লটে বেতন আসবে? তো স্যার জানুয়ারিতে যারা ইন্ডেক্স প্রাপ্ত হয়েছেন, তো আপনাদের যাদের EFT মাউশি অধিদপ্তরের ফাইল আছে, তো মাউশি অধিদপ্তর থেকে আপনাদের আইবাস প্লাস প্লাস ওকে হবে। তো ওকে হওয়ার পর আশা করা যায় স্যার ষষ্ঠ লটে আপনার বেতনটা এসে যেতে পারে। ধন্যবাদ স্যার। আরও একজন স্যার কমেন্ট করেছেন, স্যার ষষ্ঠ লট কি ঈদের আগে আসবে? দেখুন স্যার, ষষ্ঠ লট সম্পর্কে এখন পর্যন্ত কবে আসবে, কবে নাগাদ আসতে পারে সুস্পষ্ট কোনো ব্যাখ্যা বা সুস্পষ্ট কোনো ডেট কিন্তু এই মুহূর্তে জানা নেই, যে ষষ্ঠ লট সম্পর্কে সুস্পষ্ট কোনো আপডেট এই মুহূর্তে নেই। তবে আশা করা যায় হয়তোবা ঈদের আগে মনে হয় না ষষ্ঠ লট আসবে, ঈদের পরপরই হয়তোবা আসবে। তবে ষষ্ঠ লট যাতে খুব দ্রুত দেওয়া হয়, আর মাউশির উচিত ষষ্ঠ লট খুব দ্রুত দেওয়া, কারণ ষষ্ঠ লট প্রত্যাশীরা দীর্ঘদিন যাবৎ তারা বেতনহীন, বেতন নেই, তাদের কথা বিবেচনা করে মাউশির এখন একমাত্র কাজ এটাই হওয়া উচিত, কারণ ষষ্ঠ লটটা হলো সবচেয়ে বেশি ভোগান্তিতে আছেন যারা চার মাস ধরে বেতন নেই।
কারণ আমার ভিডিওর কমেন্ট সেকশনে যদি যে কমেন্টগুলো আসে ম্যাক্সিমামই হচ্ছে ষষ্ঠ লট প্রত্যাশী যারা, তারাই বেশি কমেন্ট করে থাকেন যে ষষ্ঠ লট কবে হবে, ষষ্ঠ লট কবে নাগাদ আসতে পারে, ঈদের আগে হবে নাকি ঈদের পরে হবে। তারা অনেকেই অনেক আবেগ ঘন আবেগপ্লুত হয়ে অনেক কমেন্ট করেন যে আমরা তিন মাস যাবৎ বেতন পাচ্ছি না, চার মাস যাবৎ বেতন পাচ্ছি না, আমাদের সংসার চালাতে কষ্ট হচ্ছে। এরকম কমেন্টগুলো বিভিন্ন স্যার এবং ম্যাডাম স্যার এবং ম্যাডামরা বিভিন্ন ভিডিওর নিচে এই কমেন্টগুলো করে থাকেন। তো এই কমেন্টগুলো কিন্তু কতটুকুন কতটুকুন ভোগান্তিতে থাকলে এই কমেন্টগুলো করতে পারেন। স্যার এবং ম্যাডামরা যারা ষষ্ঠ লট প্রত্যাশী তারা খুবই কষ্ট খুবই কষ্টে আছেন, সেটা সেটা মাউশির বোঝা উচিত এবং তাদের কথা বিবেচনা করে মাউশির উচিত যত দ্রুত সম্ভব ষষ্ঠ লট যারা প্রত্যাশী তাদের জন্য কিছু একটা ব্যবস্থা করা। মাউশির কাছে বিনীত রিকোয়েস্ট থাকবো যাতে ষষ্ঠ লট প্রত্যাশীদের জন্য কিছু একটা অনতিবিলম্বে করে এবং খুব দ্রুতই যাতে ব্যবস্থা নেয়, কারণ তারা খুব ভোগান্তিতে আছেন। তো ষষ্ঠ লট স্যার আশা করা যায় ঈদের আগে সম্ভাবনা নেই, হয়তো ঈদের পরেই আসতে পারে। আরও একজন স্যার কমেন্ট করেছেন, এনআইডি সংশোধন করেছি, এমপিও কারেকশন করেছি, ডিসেম্বর থেকে বেতন পাইনি, ইএফটি এডিট অপশন পাইনি, আমার করণীয় কি? এই সেম কোয়েশ্চেন, এই ধরনের কোয়েশ্চেনগুলো অনেক আসে যে আমরা এখন পর্যন্ত বেতন পাই নাই, ডিসেম্বর থেকে বেতন পাই নাই, এই কমেন্টের অভাবই পড়ে না। স্যার এনআইডি সংশোধন করে দিয়েছেন এবং এমপিও যদি কারেকশন করে দিয়েছেন, এডিট অপশন পাননি। তো এডিট অপশন যদি স্যার এডিট আপনার এমপিও সরি আপনার ইএফটি মডিউলে যদি আপনার সংশোধন করা লাগে, যদি আপনার যখন এডিট কী বলে ইএফটিতে যখন আপনি তথ্য দিয়েছিলেন তখন যদি আপনি কোনো ভুল করে থাকেন, তথ্যের কোনো ভুল ভুল করে যদি আপনি কোনো ভুল দিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার ইএফটিতে সংশোধন করা অবশ্যই আপনি করতে হবে। আর এই ক্ষেত্রে সংশোধন করার জন্য তো আপনার ই এডিট অপশনটা পেতেই হবে, কারণ এডিট অপশান ছাড়া তো আপনার সংশোধন করার উপায় নেই। তো যদি আপনার এমপিও মডিউলে বা এমপিও ড্যাশবোর্ডে আপনার কোনো ভুল থেকে থাকেন, সেক্ষেত্রে এডিট অপশান আসার পরে এডিট অপশান আসার পর অবশ্যই আপনাকে এডিট করতে হবে। এডিট করার এডিট করার পরে হয়তো বা আপনার জন্য ব্যবস্থা নেওয়া নিতে পারে মাউশি। তো এডিট অপশানও স্যার আসবেন, এডিট অপশান হয়তো বা সবার জন্য হয়তো বা আসবে, অথবা সবার জন্য না আসলেও যাদের সমস্যা আছে তাদের জন্য এডিট অপশন কোনো না কোনো সময় আসবে। কারণ এডিট অপশান না আসলে কিছু কিছু সমস্যা আছে যাদের ইএফটিতে সমস্যা হয়, সেখানে তো এডিট অপশান ছাড়া আর কোনো উপায় নেই। অনেক স্যার ম্যাডাম আছেন যাদের ইএফটি মডিউলে তাদের তথ্য ভুল দেওয়া আছে, তারা তথ্য দেওয়ার সময় তথ্য ভুল দিয়েছেন, তথ্যের সাথে অমিল আছে এডিট অপশনে, সেক্ষেত্রে এডিট অপশন ছাড়া কোনো ওয়ে নেই। তো তাদের কথা বিবেচনা করে, যেহেতু অনেক শিক্ষক কর্মচারী আছেন, স্যার ম্যাডামরা আছেন, তাদের কথা বিবেচনা করে আজ না হয় কাল এডিট অপশন দিবে, যাদের ভুল আছে তাদের সংশোধন করার জন্য এই সুযোগটা দিবে। একটা কথা মনে রাখবেন স্যার, সমস্যা যতই থাকুক সমস্যা সমাধানের ওয়ে আছে, শুধু সময় সাপেক্ষ সময় সাপেক্ষে ব্যাপার। আপনারা ধৈর্য হারা হবেন না, দুশ্চিন্তা করবেন না। যাদের এরকম সমস্যা আছে হয়তো বা এডিট অপশন এডিট অপশন দিবে, এটা নিশ্চিত থাকেন যে এডিট অপশন দিবে, হয়তো একটু দেরিতে দেবে কিন্তু এডিট অপশন দিবে। এডিট অপশন দেওয়ার পর আপনি এডিট অফ করে দিবেন।
এতক্ষণ পর্যন্ত যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আপনাদের কার কি সমস্যা, সেই সমস্যাগুলো অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। তো লাইক দিলে কি হয়, ভিডিও বানানোর একটা ইন্সপায়ারেশন বাড়ে। কারণ আপনারা অনেকেই ভিডিও দেখেন কিন্তু খুব কম পরিমাণ লাইক পড়ে, তার মানে ধরে নিই আমরা যে আসলে ভিডিওটা আপনারা পছন্দ করছেন না। তো যদি ভালো লেগে থাকে, একটু আপনার উপকার হয়, তো অবশ্যই একটা লাইক দিয়ে একটি ইন্সপায়ারেশন, আমাকে একটু ইন্সপায়ারেশন দিতে সহযোগিতা করবেন। ধন্যবাদ সবাইকে।